আপনাদের এই বর্তমানে অবস্থান কি, বা আপনাদের এই যে প্রোগ্রাম করবে কতদূর তারা প্রোগ্রাম আগাইছে, বা প্রতিহত করার জন্য আপনারা কি কি প্রস্তুতি নিয়েছেন বা আপনাদের সর্বশেষ অবস্থা কি?
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিচয় দিন।
আমি মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর জয়েন্ট সেক্রেটারি। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমরা গত রাত্রে বরিশাল সার্কেল এসপি এবং ওসি, কোতোয়ালি মডেল থানা, তার সাথে আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বেশ কয়েকজন দায়িত্বশীল দেখা করছি। আমরা আসরের পরে অথবা মাগরিবের পরে একটা মেসেজ পাইছি, হেযবুত তাওহীদ, অর্থাৎ হিজবুত শয়তান, এগুলা তাওহিদ বলা যাবে না। ওরা একটা বরিশাল শিল্পকলা একাডেমিতে প্রোগ্রাম করবে, ওদের কর্মী সম্মেলন। এইটা জানতে পেরে আমরা কোতোয়ালি মডেল থানা ওসি স্যারের সাথে কথা বললাম, তারপর শায়েখে চরমোনাই কথা বলেছেন। তো তারা আমাদেরকে ওখান থেকে বলে দিয়েছে যে প্রোগ্রাম হবে না, হবে না। এরপরে আমরা চলে আসছি। পরে সকালে আবার মেসেজ পাইলাম তাদের একটা প্রোগ্রাম হবে চা চক্করের মতো এই শিল্পকলা একাডেমির মধ্যেই। এইটা জানতে পেরে আমরা শহরে অবস্থানরত যারা দায়িত্বশীল ইসলামী আন্দোলন বাংলাদেশের আছে তাদেরকে বলে আমরা জোহরের নামাজ এখানে আশপাশের মসজিদগুলোতে জামাতে আদায় করলাম। এরপরে এখানে আমরা অবস্থান করতেছি। ওদের প্রোগ্রাম কোনো মতেই হতে দেওয়া যাবে না। প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদের পাশে ছিল, তারা আমাদেরকে যেতে বলছে। তারপরে আমাদের উপর থেকে নির্দেশ, সংগঠনের উপরস্থ দায়িত্বশীল নির্দেশ দিয়েছেন যে আমরা মিনিমাম আসর পর্যন্ত অথবা 3:30 বা 4টা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। তবে আমরা এখানে আসার পরে বেশ কিছু ওদের কর্মী দেখছি, ওদেরকে আমরা স্বাভাবিক মার্জিত ভাষায় ওদেরকে আমরা এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টাও করছি। ওরা এখান থেকে চলে গেছে, হয়তো আশপাশে আছে। ওদের বেশ কিছু মহিলা এবং পুরুষ কর্মী আশপাশে আছে, কিন্তু আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করছি ওদের কোনো কর্মীকে এই শিল্পকলা একাডেমির মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই কর্মতৎপরতাকে কবুল করুক।
অন্য কোনো জায়গায় যদি তারা প্রোগ্রাম করে, এই জায়গায় ব্যতীত অন্য কোনো জায়গায়, সেটা
সেটাও আমরা দেখতেছি। আমরা বেশ কিছু কয়েকটা স্পটে, বিশেষ করে বরিশাল যে প্রেস ক্লাবে, ওখানে আমাদের দায়িত্বশীল দেওয়া আছে, ওখানে আমরা লোক পাঠাইছি, বিভিন্ন স্পটে লোক আছে, তারা আমাদেরকে মেসেজ দিলে আমরা ওখানে ওদেরকে প্রতিহত করার চেষ্টা করব। কোনো মতেই পীর সাহেব চরমোনাইর এই মাটিতে, বরিশালের মাটিতে, পীর সাহেব চরমোনাইর ঘাঁটি, বরিশালের মাটি, এই মাটিতে হেযবুত তাওহীদ নাই, হিজবুত শয়তান। ওদের কোনো প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ।
এতক্ষণ আমাদের সাথে কথা বলছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগরের জয়েন্ট সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আবুল খায়ের আশরাফি সাহেব। আপনাদেরকে আরও আমি তথ্য জানাচ্ছি যে এখন পর্যন্ত প্রশাসন থেকে প্রোগ্রাম মানে তারা করতে পারবে না, প্রশাসন থেকে আমাদেরকে বলা হচ্ছে, কিন্তু তারপরও মুরব্বীদের নির্দেশে আমরা এখন পর্যন্ত আমরা রাজপথে আছি এবং আমাদের প্রচুর নেতাকর্মী, বিভিন্ন স্তরের মুসলমানরা এই জায়গায় উপস্থিত হয়েছেন, তারা এই জায়গায় অবস্থান করছেন। যতক্ষণ পর্যন্ত আমরা এটা বন্ধ না হবে এবং ওই রকম আশ্বস্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান থাকবে।
আর বিশেষ করে আপনারা যারা বরিশালে এটা দেখতে আছেন সবাই জানাবেন, যদি হেযবুত তাওহীদ বরিশালে কোনো কোনাকাঞ্চিতে বা অন্য কোথাও আজকে প্রোগ্রাম করে সেটা আমাদেরকে তথ্য দেবেন এবং আমরা সাথে সাথে সে জায়গায় আমরা প্রতিহত করব। এবং আমরা বিভিন্ন জায়গায় তাদের যে সন্দেহমূলক জায়গাগুলো আছে প্রোগ্রাম করার মতো সেসব জায়গায় আমাদের লোক দেওয়া হয়েছে, তারা সেসব জায়গায় এখন অবস্থান করতে আছে।